বাহ, ডিফারেন্ট মানে পার্থক্য।
মাথায় মারছে।
পার্থক্যটা কিরকম? কে, এখানে প্রশ্ন করছি কে বা কারা, সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে বলি কে কে, কারা কারা, প্লুরাল নাম্বারের ক্ষেত্রে বলি এগুলো, ঠিক আছে? আমরা তার মানে এটা বহু বচন, এটা কি বলবো? এক বচন। এটা হলো এক বচন, এটা হলো বহু বচন। এবার প্রশ্ন হলো কে মানে হু, কে কে মানে হু হু,
হুয়াল। না না, হুয়াল।
হ্যাঁ হু হুয়াল, হ্যাঁ হুয়াল করা যায়, কিন্তু করবো না আমরা।
হুয়াল। হুয়াল। হ্যাঁ।
এটা হু, এটাও হু, এখানে হু হু করে হুক্কা হুয়া করার দরকার নেই, ঠিক আছে? এবার দেখো ভালো করে দেখো, বুঝবো কি আমরা যখন কে বলছি তখন মাথায় রাখতে হবে যদি এক বচন কাজ কর্তা যদি একা কাজ করে তাহলে আমরা করবো কি কে বলবো এখানে, ঠিক আছে? আর যদি অনেকে কাজ করে তাহলে বলবো আমরা কে কে। মানেটা কি বললাম? কে এসেছে, তার মানে একজন ব্যক্তির কথা জিজ্ঞাসা করেছি আমরা কে এসেছে, ঠিক কিনা?
হুম, যদি কে কে
যখন বললাম কে কে এসেছে তার মানে কি বুঝবো আমরা?
Who all come.
অনেকজনকে জিজ্ঞাসা করছি কে কে এসেছে, তার মানে একের বেশি জন কেউ এসেছিল।
Who all come.
তোমরা যারা দেখছো ভালো করে দেখো, আর কি করো, যদি কোনো কিছু অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাও আমাকে। এবার প্রশ্ন হলো এই জায়গাটায়, এইখানে প্রথম এই যে বাক্যটা রয়েছে এই বাক্যের ক্ষেত্রে কি কি নিয়ম মানতে হবে, এখানে এখানে কি কি নিয়ম মানতে হবে, এখানে কি কি নিয়ম মানতে হবে, তাই পার্থক্য তৈরি করেছি। এখানে যদি ইনডিফিনিট হয় তাহলে কি করতে হবে, এক ভার্বের সাথে কি করতে হবে বলো, এস বা ইএস যুক্ত করতে হবে, তাই না? আর এখানে কন্টিনিউয়াস হলে কি করতে হবে,
Fine.
M is, M হয় না, এখানে ইজ ব্যবহার হবে। কি হবে এখানে? ইজ ব্যবহার হবে। এখানে আর কি ব্যবহার হতে পারে? ওয়াজ ব্যবহার হতে পারে। এখানে কি হতে পারে? হ্যাজ হতে পারে। এখানে কি হতে পারে? হ্যাড হতে পারে, ঠিক আছে? হলো। আর এখানে দেখো, এখানে কি হতে পারে? এখানে হবে তোমার ভার্ব এর সাথে নো এস বাই এস, কোনো এস বাই এস হয় না এখানে। আর কি হবে এখানে? এখানে হতে পারে আর হবে, এখানে ওয়ার হতে পারে, এখানে হ্যাভ হতে পারে, এখানে উইল হতে পারে, উইল এখানে হতে পারে। খালি এইটুকুর ক্ষেত্রে পার্থক্য, আর কোথাও পার্থক্য নেই।
তাহলে এইটুকু ক্ষেত্রে পার্থক্য, কোথায় পার্থক্য? হাতে হাত চালাবে কিন্তু জল পড়বে ঘরে, ঠিক আছে? তাহলে এইটুকু ক্ষেত্রে পার্থক্য, আর কোথাও পার্থক্য নেই কিন্তু। তাহলে প্রশ্ন হলো দেখো, এখানে যখন আমরা এক বচনে কাজ করবো, বহু বচনে কাজ করবো, এই নিয়মটা মানবো আমরা। এইবার ধরো বাক্য উদাহরণ দেখি আমরা। কে আসে? কে আসে? Who come. যেহেতু একজন কাজ করছে কি হবে? Who come. এখানে বললাম কারা কারা আসে, কারা কারা বা কে কে আসে, কে কে আসে, তাহলে লিখবো তখন আমরা হু
All come.
কাম।
বল।
তাহলে who comes মানে বুঝলাম আমরা একজন আসে, ঠিক আছে? কি বললাম? Who come মানে কে আসে, আর কারা কারা আসে, হু কাম। কারণ বহু বচন হলে ভার্বের সাথে এস বাই যুক্ত হয় না, এক বচন হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়
Who all come লিখে
না, হয় না, করবো না আমরা, সহজ সহজ ভাববো আমরা, কঠিনে যাবো না আমরা, ঠিক আছে? কেন এখানে হলো ভালো করে দেখো, অনেক অনেকগুলো হলে আমরা কি করি, আমরা ভার্বের সাথে এস বাই যুক্ত করি না, সেক্ষেত্রে এই ব্যবহার করলাম। একজন হলে আমরা এস বাই যুক্ত করি, তো এই নিয়ম মানলাম আমরা, ঠিক আছে? কি বললাম? এবার বললো দেখো কে আসছে, কে যাচ্ছে, দেখো যাচ্ছে, তাহলে who is going, যাচ্ছেটা কে হলো। এবার কে কে যাচ্ছে, কে কে যাচ্ছে, তাহলে who are going. পার্থক্যটা কিন্তু খুব সাংঘাতিক, ছোটখাটো পার্থক্য, লিখতে হবে, বলতে হবে, এইভাবে বলতে হবে কিন্তু। কে কে যাচ্ছে, who are going হলো। এবার দেখি আমরা আর দুটো বাক্য আমি দেখি এখানে। বললাম কে বলেছে, কে বলেছে, কি হবে বলো?
ও হোটেল, হোটেল
কে বলেছে? Who has
hotel. O
said.
ও
কে বলেছে? Who has said.
হুম
কে বলেছে?
ঠিক।
কারা কারা বলেছে রে? বললাম কারা কারা বলেছে বা কে কে বলেছে, বলেছে। তাহলে who have said.
খুব সহজ না এখানে এই বাক্যটা? এখানে কিন্তু এইগুলোর পার্থক্য রয়েছে। এবার বললাম কে যাবে, দেখো কে যাবে, আবার বললাম কে কে যাবে, কে কে যাবে। তাহলে প্রশ্ন এখানে কিন্তু খুব সহজ, কে যাবে মানে who will go, আবার কে কে যাবে মানে এটা মানে who will go.
Who
কেন হলো একই রকম? আমরা জানি কর্তা I R U এর পরে কি বসে? শ্যাল বসে, বাকি সবার পরে তো উইল বসতো না, ঠিক কি না?
will
তাই সবটা কে কে যাবে মানে আমরা তো I R will দিয়ে কাজ করছি না, তাই না? সেই ক্ষেত্রে কি হলো, সব ক্ষেত্রে উইল বসবে এই জায়গাটায়।
হুম
বোঝা গেল কি বললাম? বাকি মোডাল ভার্বের ক্ষেত্রে একই রকম, সব রকম ভাবে হবে। কিরকম দেখো, কে পারে, কে কে পারে, একই বিষয়, একখানা শিখালে সব পারবা তোমার করতে। দেখো কে কে পারে, কে পারে, কে পারে,
পারে। কে কে পারে?
কে কে পারে, কে কে পারে। তাহলে কে পারে, কে পারে ইংরেজি কি হবে?
Who can who can
Who can do.
who can do
এটা কে কে পারে মানে এটাও হবে who can do.
who all can do who all can
এবার এই জায়গাটায় তুমি যেখান যখন তোমার মনে হবে দুটো রকম একই হয়ে যাচ্ছে, তখন বিপ্লবের নিয়মটা কাজে লাগাতে হবে।
who all can do.
তখন লিখবে এখানে who all can do, এই পার্থক্যটা করবে। যখন যখন দেখবে, ভালো করে মনে রাখবে, যখন দেখবে দুটোই একই রকম হয়ে যাচ্ছে, কি বললাম? যখন দুটোই একই রকম হয়ে যাচ্ছে তখন পার্থক্য দুটোই লিখে দিলাম এখানে, দুটোই একই রকম হলে তখন এক বচনে লিখবে হু, বহু বচনে লিখবে হু অল। মনে থাকবে? এক বচনে লিখবে হু, বহু বচনে লিখবে হু অল। তাহলেই সমস্যা সমাধান হয়ে যাবে। আশা করি বুঝেছো।
কুড়ি টাকা করে।
হ্যাঁ, এটা এটা দশ, এটাও দশ।
আমি পারবো, আমি পারবো, তিরিশ পঞ্চাশ
বাড়ির কাজ, বাড়ির কাজ আমার চাই। ওকে,
পঞ্চাশ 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 এরকম দেবো না।
হু এখানে হু অল, এইভাবে বাড়ির কাজগুলো করতে হবে।
তুলতে না।